Welcome to Arose Teaching Home. Let's learn, have fun, and grow together.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির নয় দশমিক একের সূত্রগুলো দেখব। তো এর আগে আমি নয় দশমিক দুই দেখিয়েছিলাম, আজকে নয় দশমিক এক দেখাচ্ছি। তো আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করি যে সূত্রগুলো কত সহজে মুখস্থ করা যায়। তো আমরা ফার্স্ট সূত্রটা জানি হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তো এই সূত্রটাকে আমরা এই একটা সূত্র যদি মনে রাখতে পারি, এখান থেকে আমরা দুইটা সূত্র বের করতে পারবো। তো দুইটা সূত্র কীভাবে বের হয়? সাইন স্কোয়ার থিটাকে আমরা ঠিক রাখলাম সমান সমান one minus cos square theta. এই কজ স্কোয়ার থিটাটা এই সাইডে এসে পড়লো। তাহলে কজ স্কোয়ারের আগে যেহেতু প্লাস চিহ্ন ছিল, এখন সেটা হয়ে গেছে মাইনাস চিহ্ন। তাহলে আমাদের আরেকটা সূত্র হয়ে গেল sine square theta equal to one minus cos square theta. আবার কজ স্কোয়ার থিটাকে যদি আমরা ঠিক রাখি তাহলে হয়ে যাবে one minus sine square theta. তো এই যে আরেকটা সূত্র হয়ে গেল আমাদের, একটা সূত্র দিয়ে মোট তিনটা সূত্র তৈরি হয়ে গেল। আরেকটা সূত্র দেখি, sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এই একটা সূত্র দিয়ে দেখি আমরা আরও দুইটা বানানো যায় কিনা। আমরা জানি সেক স্কোয়ার থিটা যদি ঠিক রাখি তাহলে sec square theta equal to one plus tan square theta, একটা সূত্র আসলো। এরপরে দেখি সেক স্কোয়ার থিটা এখানে ঠিক রাখলাম, ওই সাইড থেকে মাইনাস ওয়ান হিসেবে নিয়ে আসলাম, আর এখান থেকে মাইনাস টেন স্কোয়ার থিটাকে সমান সমান ওই সাইডে নিয়ে প্লাস টেন স্কোয়ার থিটা বানিয়ে নিলাম। এই একটা সূত্র দিয়ে আরও তিনটা সূত্র হলো, মোট ছয়টা সূত্র হয়ে গেল। এবার এখানে যে সেক আছে, সেকের আগে যদি একটা কো লাগানোর চিন্তা করি তাহলে এই সাইডে লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা মাইনাস, এই টেনের আগে একটা কো লাগাই দিলে এখানে হবে কট স্কোয়ার থিটা সমান সমান ওয়ান। বোঝার সুবিধার্থে আমি কোগুলা আলাদাভাবে বুঝাইছি যে কো কো। এখানে আমাদের cosec square theta minus cot square theta equal to one একটা সূত্র পাইলাম। এখান থেকে আরও দুইটা বানানো যায় কিনা। কোসেক স্কোয়ার থিটা ঠিক থাকলো equal to one plus cot square theta. আরেকটা দেখি, কোসেক স্কোয়ার থিটা এই সাইডে ঠিক রাখলাম, ওই সাইড থেকে মাইনাস ওয়ান আসলো, আর এই সাইড থেকে মাইনাস কট স্কোয়ার থিটা এই সাইডে চলে গিয়ে কট স্কোয়ার থিটা হইল। তো আরও দুইটা সূত্র পাইলাম। মোট আমি তিনটা মেন সূত্র দিয়ে, এই তিনটা মেন সূত্র দিয়ে আমি মোট ছয়টা সূত্র তৈরি করলাম, নয়টা সূত্র, তিনটা সূত্র দিয়ে মোট নয়টা সূত্র হইল। ঠিক আছে, এরপরে দেখি আমরা আরও কয়েকটা এর সাথে সামঞ্জস্য রেখে আরও কয়েকটা সূত্র দেখি। সেটা হইলো আমরা যদি ওয়ান বাই সাইন থিটা চিন্তা করি তাহলে হবে কোসেক থিটা।
One by cosec theta যদি চিন্তা করি তাহলে হবে সাইন থিটা। এখানে মিলটা কি, এ একবার এখানে যাচ্ছে, ও আবার এখানে যাচ্ছে, দুইজনই অদল বদল করতেছে। তো এখানে দুইটা সূত্র দেখলাম। এরপরে দেখি one by cos theta equal to sec theta, আবার দেখি one by sec theta equal to cos theta, মানে আদান প্রদান হচ্ছে, একবার এ ও দিয়ে যাচ্ছে আরেকবার এ নিচে নামতেছে। এরপর দেখি টেন থিটার ক্ষেত্রে tan theta equal to one by cot theta, আবার টেন থিটা আর একটা সূত্র আছে, দুইটা সূত্র, sine theta by cos theta. তো এদের একটু চেঞ্জ হয়েছে, একমাত্র টেনের ক্ষেত্রে আমরা মনে রাখবো সাইন, উপরে সাইন, আর কট থিটার ক্ষেত্রে দেখি cot theta equal to one by tan theta, আবার এটা দেখি cot theta equal to cos theta by sine theta. এখানে একটা মজার জিনিস হলো, এখানে হচ্ছে এই কট, এই যে কো আর কো, এই জিনিসটা যদি আমরা মনে রাখতে পারি, কো কো এটা মাথায় যদি থাকে, হুম, তাহলে আমাদের জন্য ইজি হবে যে কো কো উপরে কট, অবশ্যই উপরে কজ, তাহলে cot theta equal to cos theta by sine theta. Okay, তো আর একটু সূত্র দেখি আমরা ভাই ও বোনেরা, আমরা দেখি ত্রিকোণমিতি আরও কয়েকটা সূত্র আছে, সেগুলো দিয়ে আমরা অনুপাতের অঙ্ক বের করতে হবে আমাদেরকে। যেমন তিরিশ ডিগ্রির অনুপাত বের করতে বললে পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত, ষাট ডিগ্রি অনুপাত আর হচ্ছে নাইনটি ডিগ্রি অনুপাত যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদেরকে আরও কিছু সূত্র জানতে হবে। সেই সূত্রগুলো আমি দিয়ে দিচ্ছি, সেগুলো হলো অনেক সহজে শেখানোর চেষ্টা করতেছি। সেটা হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তো কস থিটা ইকুয়াল টু ভূমি ভূমি বাই অতিভুজ, টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তো এটা আমরা মনে রাখার জন্য একটা সহজ সিস্টেমটা দেখাই। সাইনকে যদি আমরা সাগরে ধরি, সাগরে কি থাকে? লবণ কেমন থাকে? অনেক থাকে। সাগরে লবণ অনেক। আর কসকে যদি আমরা কবরে বানাই, কবরে কি থাকে? ভূত থাকে। কবরে ভূত কেমন থাকে? অনেক থাকে। তো এখানে দেখি এই ভূতগুলা কেমন। ভূতগুলা ছিল, কবরে ভূতগুলা ছিল টেরা লম্বা ভূত।
তো এই জিনিসগুলোকে আমরা সুন্দর করে আরও একটা সূত্র লিখতে পারি, এদেরই সূত্রগুলো লিখতে পারি। যেমন হচ্ছে সাইনকে যদি আমরা কোসেক লিখি, কোসেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই লম্ব। তারপর কস লিখলে এটা যদি আমরা সেক থিটা লিখি তার উল্টা হবে অতিভুজ বাই ভূমি। আর টেনের ক্ষেত্রে হবে কট থিটা ইকুয়াল টু ভূমি বাই লম্ব। ওকে, তো এই সবগুলো সূত্র যদি আমরা জানি, এগুলো দিয়ে জানলে আমরা এই তিরিশ ডিগ্রি কোণের পরিমাপ, চল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই সবগুলো কোণের পরিমাপও আমরা এই সূত্রগুলো দিয়ে বের করে ফেলতে পারবো। তো অতি সহজে আমরা এই সূত্রগুলো যদি মুখস্থ করে ফেলতে পারি তাহলে নয় দশমিক এক আর নয় দশমিক দুই উদাহরণ সহ সব শেখা হয়ে যাবে। আমরা চেষ্টা করি সবগুলো শেখার জন্য। Okay, thank you.